মব জাস্টিস করে নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করলে এখন থেকে কঠোর হাতে দমন করবে সরকার। সচিবালয়ে বৈঠক শেষে সরকারের এই অবস্থান তুলে ধরেন তথ্য এবং সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। বলেন, নৈরাজ্য করলে অপরাধী যেই হোক না কেন তাদের বিরুদ্ধে গ্রেপ্তার থেকে শুরু করে আইনি যত ব্যবস্থা আছে সব নেওয়া হবে।
সম্প্রতি মব জাস্টিসের নামে বিভিন্ন বাসাবাড়িতে হামলা এবং ভাঙচুরের ঘটনা ঘটে। বেআইনিভাবে চালানো হয় বাসাবাড়িতে তল্লাশি। আইন কানুনের তোয়াক্কা না করে এসব কার্যক্রম নিয়ে দেশজুড়ে শুরু হয় ব্যাপক সমালোচনা। এমন প্রেক্ষাপটে মব জাস্টিস কঠোরভাবে দমনের কথা জানান সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম।
মব জাস্টিস পরিস্থিতি শুরু থেকে শুরু করে যে কোনো জায়গায় এখানে ওখানে গিয়ে ডাকাতি, এখানে ওখানে গিয়ে এর ওর সম্পত্তি দখল, বা এই যতগুলো ঝামেলা আছে, যতগুলো জটিলতা এই সোসাইটিতে তৈরি হয়েছে, যে অস্থিরতা এবং নৈরাজ্য, আমরা এইসব বিষয়ে এখন থেকে জিরো টলারেন্স ভূমিকায় অবতীর্ণ হব।
সচিবালয়ে আইন মন্ত্রণালয়ের সভাকক্ষে ব্রিফিংয়ে তথ্য উপদেষ্টা বলেন,
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
প্রধান উপদেষ্টার উপস্থিতিতে সিদ্ধান্ত হয়েছে, থানা ঘেরাও থেকে শুরু করে যে কোনো ধরনের নৈরাজ্যকর পরিস্থিতি হলে সরকার জিরো টলারেন্স অবস্থানে থাকবে।
মাননীয় প্রধান উপদেষ্টার উপস্থিতিতে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সামনে থেকে মব পরিস্থিতি, মব জাস্টিস পরিস্থিতি তৈরি হলে অথবা কোনো ধরনের থানা ঘেরাও থেকে শুরু করে যে কোনো ধরনের নৈরাজ্যকর পরিস্থিতি হলে এবার থেকে আমরা খুব কঠোর ভূমিকা রাখব।
আর আইন উপদেষ্টা জানান, মব জাস্টিসের ঘটনায় তারাও বিরক্ত, তাই ছাড় দেয়া হবে না কাউকে।
আমরা প্রত্যেকেই ডিস্টার্ব আপনাদের মতো, এবং আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি আমাদের কঠোর হওয়ার সময় এসেছে এবং এখানে যে কোনো ধরনের মব জাস্টিসকে কঠোর হস্তে দমন করা হবে।
স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এসব ঘটনায় পুলিশের কাছে গিয়ে প্রতিকার না পেলে তার নজরে আনার।
Bangladesh এ ধর্ষকদের কোনো স্থান হবে না। আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করবে সরকার।
Kamrul Hasan, DBC news, Dhaka.